ব্র্যান্ডের টোটাল টাচ পাবেন, কোয়ালিটি পাবেন, বাট প্রাইসে কিন্তু অনেক কম পাবেন।
আপনি বস জুম করে একটু, হ্যাঁ একটু দেখেন, জুম করে দেখেন, ফিনিশিং হাত দেন, আপনি নিজে ব্যক্তিগতভাবে হাত দেন, আপনি হাতে কোনো আঁশ পাচ্ছে না, দেখেন তার সাথে।
আমি দেখাই দিচ্ছি ফিনিশিংটা। রাইট, সো গাইস বুঝেন আপনারা কারখানা থেকে কারখানার রেটে কিন্তু পাচ্ছেন।
আমার পাইকারি দাম, আমি মূলত আপনার 10টা নিলেও এক যেটা দাম হবে, একটা নিলেও এক দাম। যেভাবে ব্র্যান্ডে করা হয়, বড় বড় শোরুমে করা হয়, আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করেছি ওইভাবে তৈরি করার জন্য। বড় বড় যে ব্র্যান্ড শোরুমগুলো বস, যে বোর্ডটা ইউজ করতেছে আমরা ওই বোর্ডটা ইউজ করতেছি, ওরা যে মেরি ইউজ করতেছে আমরা ওইটা ইউজ করতেছি, বাট ওরা হলো ব্র্যান্ড, আমরা হলো লোকাল, এই ডিফারেন্সটা।
প্রোডাক্ট বাট ম্যাটেরিয়াল তো সেম থাকতেছে।
ম্যাটেরিয়ালটা সেম ইনশাআল্লাহ। হ্যাঁ, এবং ফিনিশিংটা দেখেন, এবং এর পিছনে, এই ফাইবারের পিছনে যে ব্যাক সাইডটা থাকে, এটা কিন্তু একটা গর্জনের লেয়ার আছে, এটা কিন্তু কেউ কপি করতে পারবে না, মানে গ্যারান্টি ডাইরেক্ট, কোনো ওয়ারেন্টি, ডাইরেক্ট গ্যারান্টি 15 বছরের জন্য।
ওকে, দেখেন অসাধারণ কিন্তু। আচ্ছা, গর্জনের লেয়ার দেয়া। ওকে, ডাইরেক্ট গ্যারান্টি দিচ্ছেন 15 বছরের
এটা মূলত, এটা কিন্তু কাঠ, এটা সলিড কাঠ, এটাও কাঠ, এটাও কাঠ।
কাঠ। আচ্ছা, এখানে কিন্তু পায়াটা কাঠ ইউজ করা হয়েছে প্রত্যেকটারই। আচ্ছা,
আপনি কাঠের ফিটনেসটা দেখেন, 5 ইঞ্চি কিন্তু ফিটনেসটা।
অনেক। আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছি ব্র্যান্ড নিউ আরেকটা ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু গাইস একটু সামনে দেখেন, একদম সব প্রিমিয়াম ক্যাটাগরির যে ডাইনিং টেবিলগুলো আছে এগুলো দেখাবো, কারণ আজকে কিন্তু সব এক্সক্লুসিভ থাকবে। নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো নাইম ভাই, আমরা তো অনেক চিপে প্রোডাক্ট অনেক ভিডিও করছি, আমি একটা প্রিমিয়াম সেগমেন্টে কিছু দেখাতে যাচ্ছি, ঠিক আছে?
আসলে বস সিপে বলতে কি, আমাদের 100 ভাগ ফার্নিচার দোকানদারের ভিতরে 95% দোকানদার আপনার এমডিএফ এর, যেটা মালয়েশিয়ান প্রসেস উড বলা হয়, ওইটা দিয়ে ওই ডাইনিং টেবিলগুলো ভিডিও দিচ্ছে, কিন্তু ওক বিনিয়ার কিন্তু একটু কম দিচ্ছে।
আচ্ছা, ওকে,
আপনি ভিউয়ার্সদের মানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে কানাডিয়ান ওক বিনিয়ার, যেটা ওক কাঠ বলা হয়, এটা একটা যে ভিডিও আপনার ডাইনিংগুলো, এগুলো একদম কম হচ্ছে, কম ভিডিও দেওয়া হচ্ছে, কারণ ব্লগের মধ্যে এগুলো কম, শুধু এমডিএফ এরটাই বেশি হচ্ছে, 16,000, 17,000, 15,000, 18,000 এইভাবেই হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে ওক বিনিয়ারটা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টে পড়ে।
এটা ওক বিনিয়ার বলতে বোঝাচ্ছি বস, কানাডিয়ান ওক বিনিয়ার বলতে ওক কাঠ আমরা বলি, কিন্তু মূলত ওক কাঠ না, এটা মূলত এই আপনার ফাইবারটা, ওক বানিয়ার একটা ফাইবার আছে, এটা বিদেশি বাহিরের, বাকিটা আমাদের বাংলাদেশে প্রসেস হয়।
ওকে, আচ্ছা,
এটা মূলত একটা ব্র্যান্ডের শোরুমের নাম বলা হয় রেড ওক বিনিয়ার, এটাকে বলে রেড ওক বিনিয়ার ব্র্যান্ড।
অলরাইট অলরাইট।
যেমন বড় বড়, আমি নাম বলতে চাচ্ছি না, বড় বড় ব্র্যান্ড শোরুমে এগুলো রেড ওক বিনিয়ার বলা হয়, কিন্তু আমরা বলি ওক কাঠ, ওক বিনিয়ার, একই জিনিস।
আচ্ছা, যদি আমি একটা ডিফারেন্টলি বলি, আমাদের বাংলাদেশের যে প্রথম সারির 5-6টা ফার্নিচার ব্র্যান্ড আছে, তারা যে জিনিসগুলো ইউজ করে আজকে সেটা পাবো।
জি জি জি, এটা আমরা এখন যেটা লোকালভাবে আমরা তৈরি করতেছি।
সো গাইস আজকে কিন্তু বুঝেন আপনারা কি ধরনের প্রোডাক্ট পাইতে যেতেছেন।
বড় বড় যে ব্র্যান্ড শোরুমগুলো বস, যে বোর্ডটা ইউজ করতেছে আমরা ওই বোর্ডটা ইউজ করতেছি, ওরা যে মেরি ইউজ করতেছে আমরা ওইটা ইউজ করতেছি, বাট ওরা হলো ব্র্যান্ড, আমরা হলো লোকাল, এই ডিফারেন্সটা।
বাট ম্যাটেরিয়াল তো সেম থাকতেছে।
ম্যাটেরিয়ালটা সেম ইনশাআল্লাহ।
ওকে, আর কোয়ালিটির কথা কি বলবো ভাই, ডিজাইন তো অসাধারণ। ওকে, সো আজকে আমরা কোথায় আছি ভাইয়া? মাছরাঙা ফার্নিচারে। সো অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের হলো আপনার উত্তরা আবদুল্লাপুর স্ট্যান্ড থেকে হাতের বাম দিকে টেনিস পিটার, টেনিস পিটার আসার আগে হাতের বামে আমার শোরুম, ডানে আমার কারখানা। আজকে আমি এই যে ডাইনিংগুলো দিচ্ছি এগুলো সম্পূর্ণ কারখানা থেকে পাইকারি দামে দিচ্ছি, কিন্তু এটা আমার একটা গোডাউন।
ওকে, সো আপনারা কিন্তু একদম হোলসেল প্রাইসে পাবেন। আর এইটা বাংলাদেশের মধ্যে, মানে আমি প্রিমিয়াম সেগমেন্টের কথা বলতেছি, আপনারা লোকাল প্রোডাক্টের সাথে গুলায় ফেলেন না। প্রিমিয়াম সেগমেন্টের যে ফার্নিচারগুলো আছে এর মধ্যে বেস্ট প্রাইস কিন্তু আজকে মাছরাঙা ফার্নিচার থেকে পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে নাইম ভাই, সো আজকে আমাদের কি দেখাবেন?
ভাই আজকে আমি আনকমনের ভিতরে ব্র্যান্ডের যে ডাইনিং টেবিল, তিনটা ডাইনিং টেবিল আমি আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, কোনটা কোনটা দেখবো আমরা?
আমি আসলে এটা দেখাচ্ছি, এটা দেখাচ্ছি আর এটা দেখাবো ইনশাল্লাহ। প্রথম ফার্স্টে
আচ্ছা, মানে তিনটেই কিন্তু প্রিমিয়াম।
হ্যাঁ, তিনটে প্রিমিয়ামের ভিতরে খুব সুন্দর মানের আনকমনের ভিতরে এবং টিকসই মজবুত দিয়ে কানাডিয়ান ওক বিনিয়ারের আমি তিনটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, বেশি দেখাবো না, তিনটা।
ও মাই গড। আচ্ছা, আমরা ছোট করে একটা জিনিস বলেন তো ভাইয়া, আমরা যদি এগুলা ব্র্যান্ডের কোনো শপ থেকে কিনতে যাই কি ধরনের ডিফারেন্ট?
জি, হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ ব্র্যান্ড
আচ্ছা, আমার হিউজ পরিমাণ লাগবে, আমার ডিফারেন্টটা কি হইতে পারে একটা আইডিয়া দিয়ে দেন।
ডিফারেন্টটা 50% মনে করেন আমি যে রেটটা দেবো ওটা থেকে আরো 50% যোগ করতে হবে তার সাথে।
গাইস বুঝেন, আপনারা কারখানা থেকে কারখানার রেটে কিন্তু পাচ্ছেন,
আমার পাইকারি দাম, আমি মূলত আপনার 10টা নিলেও এক যেটা দাম হবে, একটা নিলেও এক দাম। আমাদের মূলত এই ব্লগার দিয়ে ভিডিওটা করা হলো পাইকারি কাস্টমারের জন্য।
মানে আপনাদের সেল বেশি, লাভটা কম রাখেন।
জি জি, প্রফিট, জি অবশ্যই,
রাইট, সো আমরা শুরু করে দিই ভাইয়া।
জি ইনশাল্লাহ। আমি এটা দেখাচ্ছি, দেখেন 6 চেয়ারের ভিতরে একটি কানাডিয়ান ওক বিনিয়ার ডাইনিং টেবিল।
এই দেখেন কত চমৎকার ডিজাইনটা কিন্তু অসাধারণ করছে।
দেখেন এটার ফিনিশিংটা দেখেন, ব্র্যান্ডের ফিনিশিং মতো দেখেন। এই কানাডিয়ান ওক বিনিয়ার চেনার উপায় কিন্তু নিজস্ব একটা ফাইবার আছে বস, ব্যক্তিগত একটা ফাইবার আছে।
আচ্ছা, ওকে, ফাইবারটা কিন্তু তারপরে অনেক স্মুদি ভাই। হ্যাঁ, অনেক দেখেন অসাধারণ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এবং ফিনিশিংটা দেখেন, এবং এর পিছনে, এই ফাইবারের পিছনে যে ব্যাক সাইডটা থাকে, এটা কিন্তু একটা গর্জনের লেয়ার আছে, এটা কিন্তু কেউ কপি করতে পারবে না।
আচ্ছা, গর্জনের লেয়ার দেয়া। ওকে
এইটা কানাডিয়ান ওক বিনিয়ার বোর্ড একটাই, এটা কেউ দ্বিতীয় কপি করতে পারবে না।
ওকে,
কারণ বস আমি যেটা বলছি কানাডিয়ান ওক বিনিয়ার বলতে যে বাহির থেকে কানাডিয়ান থেকে আসে ওভাবে না, জিনিস কিন্তু এই যে পেপারটা, এই যে ফাইবারটা, এই যে ফাইবার, এইটা বাহির থেকে আসে, এটা বাহির থেকে আসে, কিন্তু প্রসেসটা সম্পূর্ণ বাংলাদেশে তৈরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সো এগুলো কিন্তু সব বাংলাদেশি হয়, যারাই করুক এটা বাংলাদেশি করে, বাট ম্যাটেরিয়ালগুলো বাইরে থেকে আসে।
জি জি, বাহিরে আসে, এই জন্য এটাকে রেড ওক বিনিয়ার বলা হয়। বড় বড় ব্র্যান্ড শোরুমে আমরা বলে থাকি কানাডিয়ান ওক বিনিয়ার, ওক কাঠ মূলত বলা থাকে।
হুম। আচ্ছা, আমাকে আরেকটা জিনিস ইনফরমেশন দিয়ে দেন, আমার দর্শক যারা আছে তাদের জন্য হেল্প হবে। সেটা হচ্ছে এই পাশে কিন্তু একটা রাখা আছে ভাই, এটা লোকাল এমডিএফ।
এমডিএফ
সো এটার সাথে এটা যদি আমি কম্পেয়ার করি, সেক্ষেত্রে যদি আমি সার্ভিসের কথা বলি এবং লুকের কথা বলি, ফিনিশিংয়ের কথা বলি, অনেক ডিফারেন্ট হবে না ভাই?
20% 80% ডিফারেন্সটা এই যে দেখাচ্ছে, আপনি কাছে আসেন একটু।
ভাই আচ্ছা আচ্ছা
এই যে আমরা ফিটনেসটা দেখেন, এই যে চেয়ারের ফিটনেস এটা 18 মিলি,
আচ্ছা, তার মানে অনেক থিকনেস অনেক বেশি।
এই যে ফিটনেস 18 মিলি, আর আমি যে 20% দেখেন এটা 12 মিলি, এই ব্যাগটা কিন্তু 12 মিলি, এবং এই যে এটা কিন্তু 18 মিলি, এটা কিন্তু 18 মিলি, বসার সিটটা কিন্তু 18 মিলি, এবং পিছনের এই পায়াগুলো কিন্তু সলিড কাঠ, সলিড কাঠ, মেহগনি কাঠটা দেওয়া কিন্তু সলিড কাঠ।
ওকে, অনেক চিকন। আচ্ছা, রাইট, সলিড কাঠ দেয়া। আচ্ছা আচ্ছা,
এরপর আসেন এই চেয়ারটা দেখা, এবার আসেন টেবিলের ডিজাইনটা দেখেন।
এই দেখেন আমি দেখাই দিচ্ছি।
এগুলো আমার সব অর্ডারই পণ্য, আলহামদুলিল্লাহ চলে যাচ্ছে, এই জন্য আমি ভিডিওটা করে রাখলাম।
রাইট গাইস, এগুলো কিন্তু আপনারা চাইলেও পাবেন না, এগুলো কিন্তু সব চলে যাবে, আপনারা সেম পাবেন, অর্ডার দিলে পাবেন।
হ্যাঁ, এই যে বস দেখেন ব্র্যান্ডের যে এই যে হাই শাটার উপরে যে ডিজাইনটা করে এবং টপটা নিচে রাখা, গ্লাসটা কিন্তু এটার উপরে বসবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
5 ফিট বাই 3 ফিট একটা গ্লাস বসবে, 10 মিলি একটা গ্লাস বসবে, 5 ফিট বাই 3 ফিট একটি 10 মিলি গ্লাস বসবে, এইটার উপরে বসবে, টুইজারটার উপরে বসবে, কিন্তু নিচে কিন্তু একটা ফুলদানি রাখা যাবে।
10 মিলি থাকবে। রাইট,
যেভাবে ব্র্যান্ডে করা হয়, বড় বড় শোরুমে করা হয়, আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করেছি ওভাবে তৈরি করার জন্য।
রাইট। আর এইগুলো কিন্তু একদম প্রিমিয়াম। আর আপনারা যারা লোকাল নিতে চান সেটাও নিতে পারবেন, বাট ভাইয়া কিন্তু এখন লোকালের দিকে খুব একটা নজর দিচ্ছে না।
না, আপাতত দিচ্ছি না।
যাদের একান্তই লাগবে তাদের জন্য কিন্তু কিছু রাখছে,
আপনি আমার প্রোডাক্টের দিকে দেখেন, অন্য অন্য সব কানাডিয়ান ওকবিনিয়ার, সব কানাডিয়ান ওকবিনিয়ার।
সেটাই।
একটু এমডিএফ এ কোম্পানি না আসার কারণে এমডিএফটা আমি এই জন্য ওই মালের দিকে যাচ্ছি না, যেটা কোম্পানি আসবে না ওইটার দিকে যাচ্ছি। তো ফার্নিচার যারা কিনবে অনেক কষ্ট করে টাকা পয়সা দিয়ে, প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে তারা আমাদের।
আর যেটা হয় ভাই, ফার্নিচার কিন্তু মানে ইলেকট্রনিক্স প্রোডাক্ট না যে আমি কয়দিন পর পর চেঞ্জ করলাম, এটা কিন্তু মানুষ 20 বছর 15 বছর ইজিলি চালায়।
না না, জি জি জি
সো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা বেটার একটা অপশন যেটা আছে সেটাই নিতে পারেন।
জি জি জি।
ওকে ভাই, সো প্রাইস কিরকম পড়তেছে এটা?
এটা আমি কানাডিয়ান ওকবিনিয়ার, পায়াটা দেখেন বস, পায়াটা কিন্তু কানাডিয়ান ওকবিনিয়ার, পায়াটার ভিতর ডিজাইনটা দেখেন, বিটটা দেখেন, মূলত বস ফিনিশিংটা দেখেন আপনি, যে ব্র্যান্ডের যে ফিনিশিংটা, ওই ফিনিশিংটা আসলে আপনার কেউ যদি কোনো ভিউয়ার যদি আপনার ব্র্যান্ডের শোরুমে গিয়ে থাকে তাহলে আমার এই প্রোডাক্টটা সম্বন্ধে বুঝতে পারবে, এটা তাছাড়া বুঝতে পারবে না।
অনেক সুন্দর। রাইট রাইট।
যদি কেউ ব্র্যান্ডে গিয়ে থাকে তাহলে দেখবে, আর আমার এই মালটাও দেখবে, ভিডিওর সাথে কম্পেয়ার করবে।
আর যাদের অলরেডি এক্সপিরিয়েন্স আছেন তারা তো অবশ্যই বুঝবেন।
আমাদের এই প্রোডাক্টটা কিন্তু কপি করা ব্র্যান্ডের, যেটা আমি বলবো যে আমি তৈরি করছি না, আমি কিন্তু কপি করেছি, আমি কপি করেছি বড় বড় শোরুমের, নাম বলবো না, বড় বড় শোরুমের আমি কপি করেছি।
আর কপি করাতে কিন্তু আপনাদের উপকার হয়েছে, আপনারা অনেক রিজনেবলে কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
আপনি বস, এই যে আমি একটা সামান্য একটু কথা বলি, এই আলমারিটা কিন্তু একদম নামি দামি একটা ব্র্যান্ডের আলমারি।
রাইট।
আমার কিন্তু এক কাস্টমার নোয়াখালী, হ্যাঁ,
সো আমরা ব্র্যান্ডের নাম না বলি, বাট আপনারা যদি একটু খোঁজ খবর রাখেন আপনারা জানেন।
এই আলমারিটা কিন্তু আমাকে এক কাস্টমার অর্ডার দিয়েছে, এটা ব্র্যান্ডে 65,000 টাকা, আমি কিন্তু 35,500 টাকা বানাই দিছি, এটা ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসম্ভব সুন্দর কিন্তু এটা। অলরাইট, সো ভাই প্রাইসটা জানা দেন।
এটা যদি নেন বস, দামাদামি নাই, এটা একদম 27,500 টাকা রাখতে পারবো,
এটা কিন্তু ফিক্সড প্রাইস 27,500 টাকা আপনারা নিতে পারবেন।
কোনো দামাদামি চলবে না, একদম 18 মিলি বসার সিটটা 18 মিলি, ব্যাক সাইড 18 মিলি কিন্তু ফিটনেসটা।
রাইট, ওকে। আচ্ছা, এগুলো কিন্তু একদম কোয়ালিটি এবং আপনাদের একটা কম্পেয়ার করে আমরা দেখাইছি, হোপ আপনারা জিনিসটা বুঝতে পারছেন।
জি, এটার উপরে 5 ফিট বাই 3 ফিট গ্লাস হবে।
গ্লাস হবে।
জি
আচ্ছা ঠিক আছে, তো আপনার নেক্সটের যে ডাইনিংটা আছে সেটা চলে যাই।
দেখেন, এটা একটা গদিয়ালা ডাইনিং টেবিল, দেখেন কত সুন্দর মানের,
এটা হচ্ছে ভাই একদম টোটালি প্রিমিয়াম। হ্যাঁ, অনেক প্রিমিয়াম
একদম প্রিমিয়াম। এটা আপনি আগে মূলত চেয়ারটা দেখেন, চেয়ারটা দেখেন, এটা কিন্তু সলিড ফোম, কোনো ঝুট না, সলিড ফোম দেওয়া, এবং না কোনো ডেবে যাওয়ার সুযোগ নাই।
একদম। আচ্ছা আচ্ছা, এটা ডেবে যাবে না ভাই, না? আচ্ছা আচ্ছা,
এবং পিছনটা দেখেন বস, পিছনের ডিজাইনটা দেখেন, এই যে দেখেন ফ্রেমটা কিভাবে করা হয়েছে,
ওয়াও, দেখছেন অনেক সুন্দর, মানে স্ট্রংলি কাজটা করা হয়েছে। এটা তো টোটাল ভাই, ভাই পিছনেটা তো কাঠ।
একদম। এটা কিন্তু অর্ডারই একজন পণ্য। জি, আমি নাম বলবো না, একজন এক ম্যাজিস্ট্রেট অর্ডার দিয়েছে, আলহামদুলিল্লাহ সে খুব পছন্দ করেছে জিনিসটা, খুব পছন্দ করেছে।
আচ্ছা আচ্ছা, সিরিয়াসলি অনেক সুন্দর করছে ভাই জিনিসটা।
হ্যাঁ, ডেলিভারিটা যাবে, এর সাথে আরো কিছু মাল আছে এই জন্য।
ওকে, এটা কিন্তু একদম ফিট অবস্থায় আপনারা দেখতেছেন, কারণ এটা কিন্তু অলরেডি চলে যাবে। হ্যাঁ,
জি, এক স্যার অর্ডার দিছে, উনি পছন্দ করেছে, সব ওকে করে ফেলছে, শুধু আর একটা পণ্য আছে, ওইটা তৈরি হলে আমি দিয়ে দেবো।
বাট আপনাদের জন্য অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই।
জি ইনশাল্লাহ, অসুবিধা নেই। এবং এই যে বস, এটা মূলত এটা কিন্তু কাঠ, এটা সলিড কাঠ, এইটাও কাঠ, এটাও কাঠ।
কাঠ, আচ্ছা, এখানে কিন্তু পায়াটা কাঠ ইউজ করা হয়েছে প্রত্যেকটারই। আচ্ছা,
আপনি কাঠের ফিটনেসটা দেখেন, 5 ইঞ্চি কিন্তু ফিটনেসটা, এটা কিন্তু 3 ইঞ্চি দেওয়া হয়, আমরা 5 ইঞ্চি দিয়েছি।
অনেক রাইট,
এবং এই যে টেবিলের টপটা কিন্তু দেখেন, টপটা দেখেন একদম সমান কিন্তু বস, দেখেন টেবিলের টপটা একটু দেখেন, একদম ফ্লোর টপ ডাইনিং বলা হয় যেটাকে।
একদমই সমান, রাইট। মানে কোনো অনেক সময় আমরা যেটা দেখি যে গ্যাপ আছে, আমরা প্রিভিয়াসে দেখেছি গ্যাপ আছে, বাট এটা গ্যাপ নাই, একদম সলিড।
উপরে কিন্তু 10 মিলি গ্লাস, এটা কিন্তু কোনো গ্যাপ নাই, দেখেন কোনো গ্যাপ নাই, সলিড।
ওকে,
এটা কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে।
আমি
এই যে এইটা কিন্তু লোকালভাবে আমরা তৈরি করতে পারি, অনেক কষ্ট এটা কিন্তু ব্র্যান্ডের মেশিন দিয়ে তারপর করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু ভাই অসম্ভব সুন্দর, বিশেষ করে যাদের একটু গর্জিয়াস টাইপের ফার্নিচার লাগবে তারা ডাইনিং টেবিলটা নিতে পারেন।
জি জি
হ্যাঁ, অনেক চমৎকার, আপনার বাসার লুক চেঞ্জ করে দিবে।
জি,
আর স্পেশালি যারা মানে খাওয়ার সময় একটু কমফোর্ট ফিল করতে চান তার জন্য বেস্ট, ঠিক আছে, পারফেক্ট, রাইট,
একদম পারফেক্ট বস, একদম পারফেক্ট। এটা আসলে আপনার ভিডিও ততটা বোঝা যাচ্ছে না, এটা কিন্তু অনেক সুন্দর এবং আনকমনের ভিতরে বস, একদম আনকমনের ভিতরে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, রাইট।
ইনশাআল্লাহ তৈরি করছি, ব্যবহার করে বুঝবে যে না আসলে নাইম ভাইয়ের কাছ থেকে প্রোডাক্টটা নিয়ে কেমন হয়েছে।
আর নাইম ভাই আরেকটা জিনিস বলতেছিল, সেটা হচ্ছে এটা থিকনেসগুলা মানে অনেক মোটা মোটা করা হয়েছে।
জি
এটা কিন্তু ব্র্যান্ডের যে ফার্নিচারগুলো আছে এগুলোতে কিন্তু এই জিনিসগুলো আপনারা দেখতে পান,
আপনি বস এই যে ব্যাক সাইডটা দেখেন কিভাবে তৈরি করছি।
রাইট।
আবার এই যে দেখেন এটা কিন্তু ভিতরে গর্জনের, এই যে গর্জনের, এটা কিন্তু লোকাল কোনো বোর্ড না, গর্জন,
আচ্ছা, মানে এটা অনেক স্ট্রং, অনেক স্ট্রং।
অনেক স্ট্রং বস, অনেক স্ট্রং।
ওকে, অলরাইট, সো এই চমৎকার প্রোডাক্টের প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা রাখছি বস, আমি ওই ভাইয়ের কাছে যে, সেও তো ভিডিওটা দেখতেছে, ওনার কাছে যা রাখছি ওইটাই রাখছি 33,500 টাকা।
অনলি 33,500 টাকায় কিন্তু এক্সক্লুসিভ প্রোডাক্টটা পাবেন। আর এগুলো হচ্ছে ভাই কি বলবো, টপ নচ লেভেলের ফার্নিচার, ঠিক আছে? এগুলো কিন্তু অ্যাভেলেবেল এই প্রাইসে কখনোই পাবেন না। ভাইয়া কিন্তু অলরেডি একটা ইনফরমেশন দিয়ে দিচ্ছে।
না এটা কিন্তু বস আমি বলে দিই, এটা কিন্তু আমি এই মডেলটা কিন্তু আমার তৈরি না, এটা ওই যে বস স্যার আমাকে ম্যাজিস্ট্রেট যে স্যার ওই ব্র্যান্ডের শোরুম থেকে আমাকে ছবিটা দিয়েছে, আমি তৈরি করে দেওয়ার উনি এসে দেখেছে, দেখাবার এটা বাজারে দিয়েছি।
আচ্ছা, উনি আপনি অ্যাজ it is ওইটাই বানিয়ে দিচ্ছেন। আচ্ছা, চমৎকার, কিন্তু এটা অসম্ভব সুন্দর
কিন্তু সে আমাকে বলছে এটা ব্র্যান্ডে নাকি 55,000 টাকা দেওয়া আছে, আমি জানি না সঠিক সত্য মিথ্যা আমি জানি না, সে বলেছে আমাকে,
ভাই, এরকমই এর চেয়ে বেশিও আছে, ঠিক আছে, কারণ ওই সবগুলাতে ভিজিট করলে বোঝা যায়।
আমি জানি না সঠিক।
অলরাইট, সো এটার প্রাইস আপনারা জানিয়ে দিচ্ছে আপনাদের। এবং ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকতেছে ভাইয়া?
এটা লিখিত, কোনো মুখস্থ কোনো কথা না, লিখিত একদম 15 বছরের, আপনার কি বলবো আমি, মানে গ্যারান্টি ডাইরেক্ট, কোনো ওয়ারেন্টি না, ডাইরেক্ট গ্যারান্টি 15 বছরের জন্য।
আচ্ছা, ডাইরেক্ট গ্যারান্টি দিচ্ছেন 15 বছরের, অসম্ভব সুন্দর অফার।
এটা কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে তৈরি, কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে তৈরি, যেটাকে বলা হয় রেড ওক বিনিয়ার।
আচ্ছা, that is called confidence. ভাইয়ের কনফিডেন্সটা বুঝেন যে আপনাদের 15 বছর কিন্তু একটা গ্যারান্টি দিয়ে দিচ্ছে,
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ। তারপরে বস অনেক দোকানদার বলে 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর, আসলে বস এই কথার কোনো ভিত্তি নেই, এই কথার কোনো ভিত্তি নাই।
ভিত্তি নাই, রাইট?
একটা ফার্নিচার যদি 15 বছর, 10 থেকে 15 বছর ইউজ করা হয়, তারপর আর কি প্রয়োজন? তারপর প্রয়োজন 5-10 বছর, 4-5 বছর যাবে, ঠেলতে ঠেলতে এগুলো যাবে, এগুলো কি আর দাও দিয়ে কোপাবে, কুড়াল দিয়ে কাটবে?
সেটাই ভাই, রিয়েলিটি হচ্ছে যেটা 10 বছর কিচ্ছু হবে না, সেটা 20 বছরের কিচ্ছু হবে না, এটা টেক কেয়ারের উপর ডিপেন্ড করে।
এটাই। এরপর আমরা কিছু বাসা বাড়ি চেঞ্জ করার সময় সমস্যা হয়, এখন ওইগুলো তার ওয়ারেন্টির ভিতরে পড়বে না বস।
পড়বে না, রাইট রাইট।
তারপর আরেকটা ডাইনিং টেবিল দেখাচ্ছি 6 চেয়ারের ভিতরে, একদম সম্পূর্ণ আনকমন, সম্পূর্ণ আনকমন। এটার ফিনিশিংটা দেখেন বস, সম্পূর্ণ আনকমন।
ওয়াও, আসলেই একদম আনকমন।
এটাও টপ ডাইনিং।
আচ্ছা, আমি একটু ওইটা একটু এদিকে না, আমি পুরো ডাইনিংটা একটু দেখাই। দেখেন কতটা চমৎকার। আমি বলছি না,
এটা সিঁড়ির বিটটা দেখেন কেমনে করছি, এটার আপনার হাইসাটা কেমনে করছি, টেবিলের টপটা বাড়তি করছি, সেম হুবাহু, সেম হুবাহু আনকমন ভিতরে ব্র্যান্ডের মতো করেছি ইনশাআল্লাহ।
হুবহু দেখেন, ব্র্যান্ডের টোটাল টাচ পাবেন, কোয়ালিটি পাবেন, বাট প্রাইসে কিন্তু অনেক কম পাবেন।
আপনি বস জুম করে একটু, হ্যাঁ একটু দেখেন, জুম করে দেখেন ফিনিশিং, হাত দেন, আপনি নিজে ব্যক্তিগতভাবে হাত দেন, আপনার হাতে কোনো আঁশ পাচ্ছে না।
আমি দেখাই দিচ্ছি ফিনিশিংটা।
দেখেন
রাইট, সো আপনারা দেখতেছেন, দেখলেই বুঝবেন যে কি পরিমাণ ফিনিশিং দেওয়া আছে এটাতে।
আমি গল্প করতেছি না বস, আপনি ফিনিশিংটা আলহামদুলিল্লাহ, হয়তো মোবাইলে লাইট দেখা যাচ্ছে, এটা কিন্তু ডিপ, মোবাইলে লাইট দেখা যাচ্ছে, এটা কিন্তু ডিপ।
ওয়াও, ডিপ ডিপ, রাইট। অ্যাকচুয়ালি আমি মানে লাইটের ইসে কিন্তু চেঞ্জ হচ্ছে কালারটা, আপনারা বুঝে নিন এটা কিন্তু ডার্ক কালারের মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ ডিপ।
হ্যাঁ, আচ্ছা, অলরাইট। সো এইটার কি অবস্থা বলেন?
এটার ভাই পায়াগুলো ফিনিশিং দেখেন, এটারও কিন্তু ফিটনেস 18 মিলি, এটার ফিটনেসটাও কিন্তু 18 মিলি।
18 মিলি,
আপনি খেয়াল করবেন একটা জিনিস, ফার্নিচার সবাই বানায়, এই যে 12 মিলি আপনাকে দেখাইলাম, এটার ফিটনেস কিন্তু 12 মিলি, ঠিক আছে?
রাইট। আমি যে দেখাই দিই আপনাদের, 12 মিলি তো অনেক চিকন।
এটাও আমরা তৈরি করি কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ, এইটা এই ফিটনেসটা মাথায়, এই বিনের ভিতরে কিন্তু 12 মিলি দিয়ে প্রাইস কমিয়ে সেম ডিজাইন তৈরি করে দিই।
আচ্ছা, প্রাইসটা ওই জায়গায় কাট হয়ে যায়,
অবশ্যই কোথায় 12 মিলি, কোথায় 18 মিলি, 6 মিলি কত টাকা হিসাব আছে?
6 মিলির মতো ডিফারেন্ট। সেটাই তো,
এই যে দেখেন 18 মিলি কিন্তু বস, আমি দেখাচ্ছি, গল্প করতেছি না, 18 মিলি সিট
রাইট। মানে যে ভাইয়া যা বলতেছে আপনারা একদম মিলায় নিবেন, দেখছেন?
ইনশাআল্লাহ। এই যে দেখেন 18 মিলি, 18 মিলি, পায়াগুলো সলিড মেহগনি কাঠ।
রাইট, সেটাই।
এবং এই যে টপটা দেখেন, টপটা কিন্তু আমি সমান দিই না, যে আগের ডাইনিংটা সমান দেখাইছি, এটা কিন্তু সমান না, বাড়তি করছি, একটু ডিজাইন করেছি।
হ্যাঁ, এটা একটু ডিজাইন করা।
হ্যাঁ, উপরে কিন্তু 5 ফিট বাই 3 ফিট একটা গ্লাস হবে। এবং সিঁড়ির বিটটা দূর থেকে দেখেন কত সুন্দর লাগে।
আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এর আগে আমরা যেটা দেখাইছি যে এটা কিন্তু থাকবে একদম প্লেন। হ্যাঁ, এটা আর এইটা আর এইটা, এটা কিন্তু প্লেন থাকবে না, গ্লাসটা কিন্তু উপরে থাকবে।
জি জি জি।
ওকে, সো এটার প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
এটা বাস কারখানা দামি রাখছি আমি 6 চেয়ার, 5 ফিট বাই 3 ফিট একটি গ্লাস হবে। এটা আমি রাখছি 31,500 টাকা,
31,500 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস।
একদম ডিসকাউন্ট প্রাইস।
ওকে, সো আর কিছু কিন্তু বলার নেই আপনাদের, তা মানে এত
না, কোনো সুযোগ নেই বস, শুধু আপনি অর্ডার কনফার্ম করবে, স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবে, জাস্ট আমি কুরিয়ার সার্ভিসে চার্জটা অ্যাডভান্স করবো, বাকিটা মাল হাতে পেয়ে পরিশোধ করে দেবে।
সেটাই, মানে একদম প্রিমিয়াম সেগমেন্টের জিনিসগুলো আপনাদের কিন্তু অনেক কমে দিচ্ছে। আপনারা চাইলে জাস্টিফাই করতে পারেন। আপনারা ব্র্যান্ড শোরুমগুলোতে ভিজিট করেন, এই প্রোডাক্টগুলো দেখেন, দেন আপনারা ডিসিশন নেন।
অবশ্যই করবে। আমি এই ভিডিওটা মূলত করছি জাস্ট আমার এই মালগুলো ডেলিভারি হবে, আমি এটা করে রাখলাম যে না ব্র্যান্ডের ফিনিশিং কিছু প্রোডাক্ট আমার আছে, যে করে রাখলাম, কোনো কাস্টমার যদি ভদ্র মানুষ যদি প্রয়োজন হয় তাহলে আমার কাছে নক করবে। কিন্তু আমার কাছে কিন্তু 16,000 টাকা ডাইনিংও আছে, 17,000 টাকা ডাইনিংও আছে, 18,000 টাকা ডাইনিংও আছে। আমি কিন্তু ওগুলো দিচ্ছি না, এই ভিডিওতে শুধু আমি এই তিনটা ডাইনিং দিচ্ছি।
মানে এই ভিডিওটা মূলত হচ্ছে যারা অ্যাকচুয়ালি টাকার থেকে প্রোডাক্টের কোয়ালিটি ইম্পর্টেন্ট ভাবেন তাদের জন্য, ঠিক আছে?
জি যাবেন, জি ইনশাল্লাহ,
যে আপনার প্রোডাক্ট কিন্তু আপনার 100-এ 100 স্যাটিসফ্যাকশন থাকবেন, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
তারপরও আরেকটা জিনিস,
আসলে বস আমি বলি, এই প্রোডাক্টটা যে ভিডিওতে দিলাম, এটা আসলে কাছে এসে দেখলে বোঝা যায় যে জিনিসটা কেমন, এটা ওভাবে বোঝা যাবে না, বোঝা যাচ্ছে না, কিন্তু এটা অনেক সুন্দর এবং ভালো মানের।
রাইট রাইট,
খুব ভালো মানে, খুবই ভালো মানে আমার ব্যক্তিগতভাবে।
সো এই জন্যই আমি বলি, সেটা হচ্ছে আপনারা অবশ্যই শপটা ভিজিট করেন, আপনারা প্রোডাক্টগুলো দেখেন, একদম কাছ থেকে দেখলে আপনারা একটা আইডিয়া নিতে পারবেন।
ইনশাআল্লাহ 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 আইডিয়া বেরোবো।
ওকে ভাইয়া, সো আমরা তো তিনটা দেখাই দিলাম।
জি
এখন যারা ওই যে আপনি বলছিলেন যে আজকে আমরা প্রিমিয়াম সেগমেন্টে কিন্তু আজকে ভিডিও করতেছি, যারা ওই যে কমের মধ্যে নিতে যাচ্ছে তাদের জন্য তো অপশন আছে।
জি আছে, তার আছে 18,500 টাকায়। আমার আরও ভিডিও আছে, আমি ওগুলো দিব। মানে আসলে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে যদি নর্মাল কেউ চায় ওগুলো দিতে পারবেন ইনশাআল্লাহ।
যারা কোয়ালিটি প্রোডাক্ট চান তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা ছিল, দেখাই দিয়েছি।
আমি 100 চ্যালেঞ্জ দিলাম, 100 দোকানদার, 100 দোকানদার আপনাকে চ্যালেঞ্জ দিলাম, 100 দোকানদার, 5টা দোকানদার দেখাইতে পারবেন, আর 95টি দোকানদার দেখান যাবে না যে এই ভিডিওগুলো দেয় কিনা। 5টা দোকানদার দেবে, যাদের যাদের কোয়ালিটি গেট আপ, তাদের ফিনিশিং আছে তারা পারবে
অসম্ভব। অলরাইট গাইস, সো আজকে কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের প্রিমিয়াম ডাইনিংগুলো আজকে আপনাদের দেখাই দিয়েছি। হোপ ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর ভিডিও শেষ করে দিব, যাওয়ার আগে নাইম ভাইকে বলতে চাই, নাইম ভাই আপনার যা বলছেন I hope আমি তো চোখে দেখছি ভাই, প্রত্যেকটাই আসলেই একদম প্রিমিয়াম কোয়ালিটির।
ভাই।
আর আরেকটা বিষয় হচ্ছে ভাই, আমরা আজকে তিনটা দেখাই দিচ্ছি, হ্যাঁ, এখন যদি কেউ এই প্রিমিয়াম সেগমেন্টেরই বিভিন্ন সোর্স থেকে এরই হাউস যেখান থেকে হোক, যদি স্যাম্পল যদি আপনাকে পাঠায় সেটা বানিয়ে দিতে পারবেন,
ইনশাআল্লাহ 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 দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
একদম সেম করতে পারবেন,
এই যে কাস্টমাররা দিয়েছে এটা তো আমার না, এটা তো কাস্টমারেরই দেওয়া, এটা তো আমার।
রাইট?
আর আপনি বিগত দিনে আমার ভিডিওগুলো করেছেন, আমার সম্বন্ধে আপনি ভালো জানেন, আমি কোয়ালিটি কেমন আমার প্রোডাক্টের, কাস্টমার রিভিউ কেমন, হ্যাঁ সেটা তো আপনি বলবেন, আমার বলার।
ওকে, আমার দর্শকদের জানাইতে হবে না। সো গাইস আপনাদের যত ডিফিকাল্ট ডিজাইন হোক, যত চমৎকার ডিজাইন হোক, আপনারা জাস্ট খালি ডিজাইনটা নিয়ে ভাইয়ের সাথে কমিউনিকেট করেন, আপনার ম্যাটেরিয়াল সিলেক্ট করে দেন, ভাই কিন্তু আপনাদের অ্যাজ it is বানিয়ে দিবে।
ইনশাআল্লাহ চেষ্টা করবো খুব ভালো মাল তৈরি করার জন্য, বাকি আল্লাহর ইচ্ছা।
ওকে, সো ভিডিওটা শেষ করে দিচ্ছি। হোপ ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করতে ভুলবেন না। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।